ভারী বৃষ্টির ফলে ভেঙে পড়ল একাধিক বাড়ি। নিম্নচাপের বৃষ্টির ফলে একাধিক বাড়ি ভেঙে পড়েছে জেলা জুড়ে। ঝাড়গ্রামের রাধানগর গ্রামে গত তিন দিন ধরে যেভাবে লাগাতার বৃষ্টি হয়েছে তাতে নাজেহাল জনজীবন। একাধিক জায়গায় জল বাড়ায় যেমন ভোগান্তিতে নদীর পার্শ্ববর্তী গ্রামের মানুষজন, তেমনি প্রাকৃতিক দুর্যোগে বেশ কয়েক জায়গায় মাটির কাঁচা বাড়ি ভেঙে পড়েছে। ঝাড়গ্রামের রাধানগর অঞ্চলে পনেরো থেকে কুড়িটি মাটির বাড়ি ভেঙে পড়েছে এই নিম্নচাপের বৃষ্টির জেরে। বহু বাড়িতে জল ঢুকেছে, বহু বাড়ির দেয়াল ভেঙে পড়ে সমস্যায় সাধারণ মানুষ।
এই বাড়ির অবস্থা, ঘর দুয়ার ভেঙে যাচ্ছে, খেতে পাচ্ছি না। বাড়িতে লোকের বাড়িতে ঘুমাতে যাচ্ছে।
এই বাড়ির ভিতরে জল,
হ্যাঁ, বাড়ির ভিতরে জল, পুরো পুরা দলদলি এক হাতে ঢুকে যাচ্ছে।
হুম, বাড়ির ভিতরটাও দেখবে এসে।
তো এইভাবে থাকছেন কি করে?
এবার লোকের বাড়িতে যাচ্ছি, রাতে রাত হলে পালাচ্ছি, নাহলে তো জাঁকা হয় মরে যাবো।
আর কি করব,
বাড়ি কি ভে- ভেঙে গেছে?
দিনে মানে থাকি
হ্যাঁ, ভেঙে
চার পাঁচ কাঁচটা ভেঙে
কতগুলো বাড়ি ভেঙেছে এখানে এরকম?
অনেক দিন।
এখানে এখানে মোটামুটি ওই পাঁচ ছটা হয়ে যাবে, তারও বেশি হয়ে যাবে।
অনেক বাড়ি ভেঙেছে। হুম, আমাদের তো দু চারদিকে ইয়ে।
মানে সবারই একই অবস্থা।
হ্যাঁ,
এটাই অবস্থা।
তো প্রশাসনে কেউ আসেনি?
না,
না।
আপনারা কি চাইছেন?
বাড়ি হলে ভালো হয়।
হুম, বাড়ি হলেই ভালো, ঘর হলে।
কালকে বৃষ্টিতে বাড়িটা ভাঙিয়ে গেছে।
হ্যাঁ,
বলে দিকে বাড়িটাতে সব জিনিস টিনিস বার করি।
বাড়ির মধ্যেই ছিল তোমরা?
হ্যাঁ, বাড়ির মধ্যে ছিলাম, রান্না করতেছিলাম, রাত করে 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 পুরো ভেঙে গেল।
হ্যাঁ,
ভাঙতে সব জিনিস টিনিস বার করালাম।
এটা নিম্নচাপের জেরেই হয়েছে।
হ্যাঁ, নিম্নচাপের জন্যই হয়েছে। প্রচণ্ড জল এখানে দাঁড়িয়ে গেছে।
এখন তোমরা তো তাহলে থাকছো কোথায়?
আমরা ওই পাশে একটা বাড়ি যেখানে আছে আমার কাকুর বাড়ি। কাকুর বাড়িতে।
এখানকার পঞ্চায়েত বা প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল? খবর কি দেওয়া হয়েছে?
না না, খবর টবর নেইনি।
তো তোমাদের তো এখন তো বাড়ির ছাদ নেই, তো এখন লোকের বাড়িতে কতদিন থাকবে এরকম হবে?
আর যতদিন থাকা যায় এভাবে।
তোমরা কি চাইছো?
একটা ঘরের ব্যবস্থা হলে খুব ভালো হয়।
প্রশাসনের কাছে জানাচ্ছ এটা?
হ্যাঁ, প্রশাসনে আমরা জানাচ্ছি।